সাবস্ক্রাইব করুন Tolly Secret আর পেয়ে যান আপনার পছন্দের তারকার লেটেস্ট আপডেট।
জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক Parineeta. ধারাবাহিকে রায়ান এবং পারুলের জুটি দর্শকদের বরাবরই মন কেড়েছে। একে অপরকে ভালোবাসে, কিন্তু সেই ভালোবাসা তারা স্বীকার করতে চায় না। অন্যদিকে ধারাবাহিকের নতুন যে প্রোমো প্রকাশ্যে এসেছে সেখানে দেখা যাচ্ছে রায়ানের দাদু অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি। ডাক্তার বলে ওনার অবস্থা ভালো না, রেসপন্স করছে না, ইমিডিয়েটলি কিছু করুন। তখন মল্লার দাদুকে গিয়ে বলে, দাদু এই তো রায়ান এবং পারুলের মধ্যে ভালোবাসা হয়ে গেছে, ওরা স্বেচ্ছায় বিয়ে করছে। তখন রায়ান এবং পারুল বলে এটা কিছুতেই হতে পারে না। তখন রায়ানের ঠাকুমা বলে তোমাদের হাতেই এখন ওনার প্রাণ বাবা। এরপরে রায়ান এবং পারুল বিয়ের জন্য প্রস্তুত হয়। তখন পিসিমণি বলে রায়ান পারুলকে সিঁদুরটা পরা। এরপর সিঁদুর পরাতে গিয়ে পারুলের সিঁথির কাছে রায়ানের হাত থেমে যায়। কি হবে এবার? সত্যিই কি রায়ান এবং পারুলের বিয়ে হবে, নাকি এটা দাদুকে বাঁচানোর একটা কৌশল? জানতে হলে চোখ রাখুন ঠিক রাত আটটায় জি বাংলার পর্দায়।
tollywood এর খবর পেতে চান সাবস্ক্রাইব করুন Tolly Secret আর পেয়ে যান আপনার পছন্দের তারকার লেটেস্ট আপডেট।